অ্যাডিলেডে এই ইংলিশদের বিপক্ষে হেরে স্বপ্নের সমাধি হয়েছিল ভারতের। সেই ইংলিশদের এবার হারিয়ে মধুর প্রতিশোধ তুলেছে ভারত। পা রেখেছে শিরোপা নির্ধারণী মঞ্চে, যেখানে এখন কেবল দক্ষিণ আফ্রিকাকে হারাতে পারলেই মিলবে শিরোপা, কাটবে ভারতের দীর্ঘ এক যুগের শিরোপা খরা। তা নিয়েই এখন ছক কষছে rohit শর্মার দল। final এ ওঠার ম্যাচে এবার ইংল্যান্ডকে কোনো পাত্তাই দেয়নি ভারত। একশো একাত্তর রানের পুঁজি দাঁড় করিয়ে ইংল্যান্ডকে একশো তিন রানে গুঁড়িয়ে দিয়েছে rohit শর্মার দল। ম্যাচ জয় তুলেছে আটষট্টি রানের বড় ব্যবধানে। এমন জয়ের পর rohit জানালেন কোন মন্ত্রে এমন ক্ষুরধার cricket খেলেছে তার দল। ইংল্যান্ডকে হারানো নিয়ে rohit বলেন, দল হিসাবে আমরা শান্ত ছিলাম। final একটি বড় মঞ্চ, কিন্তু তার আগে স্থির হয়ে ভালো সিদ্ধান্ত নিতে হয়। আমার মনে হয় আজ আমরা স্থির ছিলাম এবং আতঙ্কিত হইনি। এটাই সাফল্য হিসেবে ধরা দিয়েছে। আর আমরা এই কন্ডিশনের সঙ্গে সত্যি ভালো মানিয়ে নিয়েছি, যা আমাদের জন্য এখন সাফল্য হিসেবে ধরা দিচ্ছে। দুই হাজার তেরো সালে সর্বশেষ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল ভারত। এরপর প্রতিটি আসরে তারা ফেভারিট হিসেবে নামলেও শিরোপা জিততে পারেনি দলটি। তবে এবার অন্তত হতাশ করতে চায় না rohit শর্মার দল। জানিয়ে rohit বলেন, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব। দল ভালো অবস্থায় আছে। আমি যা আশা করতে পারি তা হলো final এ আমরা ভালো cricket প্রদর্শন করতে পারব।